আসলে মূলত বিএনপি থেকে পদত্যাগ করার মূল কারণ হলো, আমার প্রাণের সংগঠন ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি দীর্ঘদিন আমার জীবনের শুরু থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত ছিলাম। আর আমার পদত্যাগ করার মূল কারণ, বিএনপিতে থেকে সত্য ও সততার ভিত্তিতে কোনো কর্মকাণ্ড করা যায় না, এই জায়গা থেকে মূলত আমার পদত্যাগ করা।
আপনি বিএনপি কোন পদে ছিলেন আসলে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয়তাবাদী কৃষক দলের জেলা শাখার সহসভাপতি ছিলাম, জেলা কৃষক দলের সহসভাপতি ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আমতলী উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ছিলাম।
বর্তমানে তো জামাত ইসলামে যোগ দিয়েছেন, আসলে মূলত জামাত ইসলামে যোগ দেওয়ার কারণটা কি?
ইনশাআল্লাহ জামাত ইসলামে যোগ দেওয়ার মূল কারণ আমাদের যে ইসলামের মূলনীতি এবং ইসলামের সৌন্দর্য দিয়ে আমাদের পরিবার, সমাজ, সংগঠন ও রাষ্ট্রকে প্রতিষ্ঠা করাই বাংলাদেশ জামাত ইসলামের একমাত্র মূল লক্ষ্য। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করার আমার মূল লক্ষ্য বা ইচ্ছা। সেই জায়গা থেকেই আমি বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করেছি।
ধন্যবাদ।